এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, তীব্র গরম ও অস্বস্তির মাঝেই সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর ও বাংলাদেশের আবহাওয়া দফতর। তো বন্ধুরা, তীব্র গরম ও অস্বস্তির মাঝেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কবে থেকে শুরু হবে দুর্যোগ, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা উপগ্রহ চিত্রে দেখছি আজ হচ্ছে মঙ্গলবার পঁচিশে জুন। দেখতে পাচ্ছেন এখানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ আকাশ আবার কোথাও কোথাও মেঘলা আকাশ রয়েছে, পুরোপুরি মেঘলা আকাশ। আর এদিকে খুলনা, ফিরোজপুর, মোথাবাড়িয়া, বরিশাল, মতিরহাট এই এলাকাগুলোতে, খুলনা এই এলাকাগুলোতে, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোতে দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ রয়েছে, পাবনা এই এলাকাগুলোতে। তো বন্ধুরা এই আজ বিকেল বা সন্ধ্যার দিকে, আজ মঙ্গলবার বিকেল বা সন্ধ্যার দিকে এই স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যেমন কলকাতা, এই তারপরে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে হাওড়া, নদিয়ার মানে কিছু অংশ, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। হুগলি এই এলাকাগুলোতে, হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলোতে, তারপরে খড়গপুরের সাইডটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন খুলনা, ফিরোজপুর, তারপরে মতিরহাট, বরিশাল, খুলনা, তারপরে এদিকে সাতক্ষীরা, কিশোর কিশোরগঞ্জ, পাবনা এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তো চলুন আমরা দেখলেন মোটামুটি স্যাটেলাইট ইমেজে আপনাদের দেখালাম যে আজকের কখন থেকে মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন বিকেল বা বিকেল চারটির পর আর এদিকে সন্ধ্যা অবধি, সন্ধ্যা আটটার মধ্যে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। তো চলুন আমরা এবার এটাকে মোডটাকে চেঞ্জ করব। তো আমরা এখান থেকে বজ্র বৃষ্টি বজ্র মোডে চলে আসলাম। এরপর কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা অবশ্যই আপনাদের জানাবো। আজ মঙ্গলবার সন্ধ্যা ছটার দিকে দেখতে পাচ্ছেন সন্ধ্যা চারটের পর থেকে বৃষ্টির সম্ভাবনাটা আমরা বেশি দেখতে পাচ্ছি, চারটে থেকে ছটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন কলকাতা, তারপরে এই যে বীরপুর, তারপরে এদিকে সরি বারু বারুইপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন খুলনা, তারপরে ফিরোজপুর, মোথাবাড়িয়া, বরিশাল, মতিরহাট এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ সন্ধ্যার দিকে বেশি রয়েছে। আর এদিকে বাংলার খড়গপুরের সাইডটাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এই যে খড়গপুরের সাইডটা, আর সেই সঙ্গে কলকাতা হলদিবাড়ির সাইডে, হলদিয়ার এই সাইডটাতে, তারপরে এদিকে শান্তিপুরের সাইডেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কাটোয়া সাইডেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই যে দুর্গাপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে আপনার মালদহ, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। পূর্ব দিকের জেলা জেলা সরি পশ্চিমের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, তারপরে বাঁকুড়া, দুই মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আজ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। আর কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু আজ সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি কোথাও স্থানীয়ভাবে হলে হতে পারে, তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা আজ নেই, এটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলোতে আজ এদিকে কলাই, রংপুর, সিলেটের সাইডটা, এদিকে পাবনা, সমস্ত এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন গাইজ, এবার আমরা দেখে নেব যে বাংলাদেশের আবহাওয়া দপ্তর এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, এবং এরপর আমরা জানবো যে আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাব এখানে বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে, তারপর আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা আপনাদেরকে আপডেট জানাবো কি আপডেট দিচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো দেখতে পাচ্ছেন আজ হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে জুন সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য আবহাওয়ার আপডেট দিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখানে জানানো হয়েছে লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যান্য মাঝারি অবস্থায় রয়েছে। প্রথম দিন অর্থাৎ পঁচিশে জুন মঙ্গলবার আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের অত্যাধিকের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে। তারপরে এখানে জানানো হয়েছে যে তাপপ্রবাহ, কিছু জেলায় তাপপ্রবাহেরও সতর্কতা রয়েছে বাংলাদেশের, যেমন টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রংপুর, সৈয়দপুর এবং পটুয়াখালী জেলাসহ রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এবং তা অব্যাহত থাকতে পারে। তো বন্ধুরা, তাপপ্রবাহের সতর্কতা, মৃদু তাপপ্রবাহ অর্থাৎ এই যে গরম চলছে এটা কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে চলতে পারে আগামী কয়েকদিন। দ্বিতীয় দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন বুধবার, বুধবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের অত্যাধিকের কারণে অস্বস্তি ভাব বিরাজমান করতে পারে। এবং এখানে তৃতীয় দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার সাতাশে জুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গা অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। জুন মাসে বৃষ্টির ঘাটতি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, পাশাপাশি উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হবে। বাহাত্তর শতাংশ বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অন্যদিকে চৌষট্টি শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। জুলাই মাসের শুরুতে বৃষ্টির খরা কাটতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জুন মাসের শেষ ও জুলাই মাসের শুরুতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, এমনই সম্ভাবনা দেখিয়েছে আবহাওয়াবিদরা। দেরিতে বর্ষা দক্ষিণবঙ্গে এবং বর্ষা এলেও বৃষ্টি না হওয়ায় জুন মাসে বৃষ্টির ঘাটতি থাকবে বলেই অনুমান আবহাওয়াবিদদের। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে হতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে পঁচিশে জুন মঙ্গলবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস চার জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মালদহ ও দুই দিনাজপুরে। বৃষ্টির তীব্রতা ও পরিমাণ বাড়বে পার্বত্য এলাকাসহ উপরের দিকের পাঁচ জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতায় আজ মঙ্গলবার আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। জুন মাসের শেষ ও জুলাই মাসের শুরুতে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে জুলাই মাসের শুরুতেই। আজ মঙ্গলবার পঁচিশে জুন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চৌষট্টি থেকে বিরানব্বই শতাংশ। গাইস, এবার আমরা দেখে নেব আগামীকাল বুধবার সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কখন থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আজ মঙ্গলবার রাত আটটার দিকে পর থেকে কিন্তু শুধু খড়গপুরের সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশ ও কলকাতা সহ দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির সম্ভাবনা আর নেই। এবং আগামীকাল বুধবারের আবহাওয়াটা কেমন থাকে দেখি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগামীকাল বুধবার সকাল থেকে কিন্তু সিলেট, ঢাকা, চিটাগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেটা দুপুরের দিকে দেখতে পাচ্ছেন, দুপুর একটার পর থেকে এই যে দেখতে পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপরে হাওড়া, হুগলি, উত্তর দিনাজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই সমস্ত এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, এই যে কাটুয়া, বর্ধমান, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, তারপরে শান্তিপুর, এদিকে বর্ধমান, তারপরে বাঁকুড়া, আরামবাগ, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে বাড়বে। এবং আগামীকাল থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে বাড়বে। এবং দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, খুলনা এই এলাকাগুলো এই এলাকাগুলোতে, ফিরোজপুর, মোথাবাড়িয়া, মতিরহাট, এদিক এদিকে কলাপাড়া দেখতে পাচ্ছেন এইগুলোতে হলুদ সতর্কতা রয়েছে। এই যে বরিশাল, ফিরোজপুর, মোথাবাড়িয়া, খুলনা এই এলাকাগুলোতে, তারপর মতিরহাট এই এলাকা, কুমিল্লা, ফিরোজপুর, ঢাকা, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, তারপরে এদিকে বগুড়া, পাবনা, রংপুর, রাজশাহী এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশি রয়েছে আগামীকাল। তো চলুন আগামীকাল এই যে দেখতে পাচ্ছেন দুপুর দুটো থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে এলাকাগুলোর নাম করলাম এই এলাকাগুলোতে। তো এরপর দেখি রাতের দিকে আবহাওয়াটা কেমন থাকে। তো দেখতে পাচ্ছেন রাতের দিকে সন্ধ্যা অবধি এই বৃষ্টিটা চলবে, এরপর রাতের দিকে আবারও রাত আটটার পর কিন্তু আবারও বৃষ্টির থেমে যাচ্ছে বা তারপর থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা পাচ্ছি না। তো গাইস, এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।